কেন দক্ষিণ আফ্রিকাকে চোকার্স বলা হয়, এবারের প্রমাণ পাওয়া গেল বিশ্বকাপ ফাইনালে। প্রথমবারের মতো বিশ্বকাপ ফাইনালে উঠে ভারতের ১৭৭ রান তাড়া করছিল প্রোটিয়ারা। এক পর্যায়ে জয় থেকে অনেক দূরেই ছিল, তবে হেনরিক ক্লাসেনের তাণ্ডবে হুট করে ম্যাচ চলে আসে নিয়ন্ত্রণে। সেই পরিস্থিতি থেকে ম্যাচ হেরে শেষ পর্যন্ত শিরোপা হাতছাড়া করল দক্ষিণ আফ্রিকা। রোহিত শর্মার দুর্দান্ত অধিনায়কত্ব, জাসপ্রিত বুমরার অসাধারণ বোলিং আর সূর্য
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
কুমার যাদবের অবিশ্বাস্য ক্যাচ দীর্ঘ ১১ বছর পর আইসিসি ইভেন্টে ভারতকে এনে দিল শিরোপা। এর আগে নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৭৬ রান জড়ো করে ভারত। ফাইনাল ম্যাচ বলে কথা, টস যারা জিতবে তারা তো একটু এগিয়েই থাকবে। রোহিত শর্মা টস জিতে আগে ব্যাটিংয়ে নেমেই দিলেন তার প্রমাণ। Virat Kohli নিজের প্রথম দুই বলেই হাঁকালেন ৪, জানিয়ে দিলেন পুরো টুর্নামেন্ট ফ্লপ গেলেও দিনটা আজকে তার। কোহলির স্পর্শে মার্কো জানসেনের করা প্রথম ওভারেই ১৫ রান ভারতের স্কোর বোর্ডে। কেশব মহারাজ এলেন দ্বিতীয় ওভারে, প্রথম দুই বলেই এবার ৪ রোহিতের ব্যাটে। তবে মহারাজের রাজত্ব হাজির হতে খুব একটা সময় নিল না। দ্বিতীয় ওভারেই রোহিত আর ঋষভ পান্তকে ফিরিয়ে ম্যাচ আনলেন নিজেদের নিয়ন্ত্রণে। দুই উইকেট হারিয়েই স্লথ হয়ে যায় ভারতের রানের গতি। পঞ্চম ওভারে কাগিসো রাবাদা সূর্যকুমার যাদবকেও সাজ করে ফেরালে একবারের চ্যাম্পিয়নরা ঢুকে যায় খোলসের ভেতর। কোহলির সাবধানী ব্যাটিং কাজে লাগিয়ে উইকেটে থিতু হন অক্ষর প্যাটেল, আর সুযোগ সময় বুঝে চড়া হন খুব বুঝে শুনে। তবে রান আউট হওয়ার কারণে অক্ষরকে থামতে হয় ৩১ বলে ৪৭ রান করে। একটু সূর্যের দেখা পেতেই যেন ফের মেঘের ঘনঘটা। শিবম দুবে ক্রিজে এসে দ্রুত রান তোলার চেষ্টা করলেও কোহলি ছিলেন নড়বড়ে। অর্ধশতকের কাছে গিয়ে হয়ে পড়েন আরও সাবধানী। আসরে নিজের প্রথম ও একমাত্র অর্ধশতক পূরণ করতে কোহলিকে খেলতে হয় ৪৮ বল। অর্ধশতকের পর অবশ্য কোহলি মনোযোগ দেন রানের গতি বাড়ানোর দিকে, আর সেক্ষেত্রে সহায়তা পাচ্ছিলেন সতীর্থ শিবম দুবের। তাতে লড়াই করার মতো পুঁজি পায় ভারত। ভারত বল হাতে ভালো শুরু পেলেও হেনরিক ক্লাসেন পণ্ড করেন ভারতের পার্টি। দলীয় ৭ রানে রিচা হেনড্রিক্স ও ১২ রানে এইডেন মার্ক্রামকে হারালে হাল ধরেন কুইন্টন ডিকক ও ট্রিস্টান স্টাবস। ৩৯ রান করে ডিকক ও ৩১ রান করে স্টাবস বিদায় নিলে দল চাপে পড়ে যায়। তবে ক্লাসেন ও মিলার সেই চাপকে তুড়ি মেরে উড়িয়ে দেন। জয়ের আশা দেখা ভারত মুহূর্তেই ম্যাচ ফসকে যেতে দেখে।
দুটি চার ও ৫টি ছক্কায় ২৭ বলে ৫২ রান করে ক্লাসেন যখন বিদায় নেন, ততক্ষণে মনে হচ্ছিল ভারত ম্যাচ থেকেই ছিটকে গেছে। তবে ৪ বলে ২ রান করে মার্কো জানসেন বুমরার বলে বোল্ড হলে আবারও ম্যাচে ফেরে ভারত। শেষ ৩ ওভারে প্রয়োজন ছিল ২২ রান। বুমরার করা ১৮তম ওভারে রান আসে মাত্র ২। শেষ ওভারে ১৬ রান প্রয়োজন ছিল প্রোটিয়াদের। মিলার হার্দিককে লং অফে উড়িয়ে মারলেও সূর্যকুমার অবিশ্বাস্য ক্যাচে ৬ রান আটকানোর পাশাপাশি সপ্তম উইকেটের পতন ঘটান। শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হয়ে মাঠ ছাড়ে Bharat. Siam Chowdhury, bdcrictime.